নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে 35,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। খুব শীঘ্রই কিন্তু প্রত্যেকটি জেলা থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হবে। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই অঙ্গনবাড়ি নিয়োগের ক্ষেত্রে বিরাট কিন্তু পরিবর্তন এসছে। কী কী পরিবর্তন এসছে? তো শিক্ষাগত যোগ্যতার উপরে একটা বড় পরিবর্তন এসছে এবং তোমাদের যে এজ লিমিট ছিল যেটা 18 থেকে 40 বছর ছিল সেটা কিন্তু কমিয়ে করা হয়েছে। তো এগুলো কিন্তু আমরা ভিডিওতে ডিটেলস আলোচনা করব, ভিডিওটিকে শুরু থেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে। অঙ্গনবাড়ি কেন্দ্রগুলির শূন্য পদে 35,000-এরও বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলাশাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবেন নবান্ন। তবে এইসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছে কিন্তু মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে সহায়িকা পদে আবেদন করা যেত। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশী দেবী জানিয়েছে, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনবাড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492 কর্মী ও 13,906টি সহায়িকা পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,398টি। বিধানসভার প্রশ্ন উত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমেই তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনে পরিবর্তন করে দেয়। তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তের জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে।
আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45 বছর, যেটা কমিয়ে কিন্তু 18 থেকে 35 বছর করা হয়। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী উত্তীর্ণ শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাশে কিন্তু সহায়িকা হয়েছেন কর্মী পদে, তাদের পদোন্নতি আটকাবে না। অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কিন্তু সহায়িকা হয়েছেন তাদের কর্মী পদে পদোন্নতির জন্য আটকাবে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অত্যন্ত 10 বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অর্থাৎ সেই প্রার্থীকে যদি সংশ্লিষ্ট ক্ষেত্রে, অর্থাৎ সেই পদে সহায়িকা পদে সে যদি 10 বছর কাজ করে তাহলে কিন্তু তার পদোন্নতি হবে। অঙ্গনবাড়ি প্রকল্পের খরচের 60 ভাগ কেন্দ্র দেয়, 40% রাজ্য দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে 3750 ও 4050 টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে এখন 8335 টাকা এবং সহায়িকারা 6300 টাকা করে ভাতা পাচ্ছেন। মা ও শিশুদের জন্য খাদ্য খাতে কিন্তু বরাদ্দ 2017 সালের পর থেকে কেন্দ্র কোনো বৃদ্ধি করেনি, কিন্তু সেই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা কিন্তু বরাদ্দ যেটা আছে সেটা কিন্তু সেইভাবেই আছে, কিন্তু বাড়ায়নি, এমনটাই অভিযোগ করেছে মন্ত্রী। তো এই ছিল আপডেট। কিন্তু রাজ্যে কিন্তু খুব শীঘ্রই 35,000 শূন্য পদে কিন্তু অঙ্গনবাড়ি কর্মী নিয়োগ হবে। প্রত্যেকটি জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া তোমরা জেলা ওয়েবসাইটে পেয়ে যাবে অবশ্যই। তাছাড়াও কিন্তু তোমরা বর্তমান ভারত এডুকেয়ারের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, না হলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে প্রতিনিয়ত আমরা সমস্ত চাকরি রিলেটেড খবর সবার প্রথমে আপলোড করে থাকি, সেখান থেকেও তোমরা সমস্ত আপডেটগুলো জেনে নিতে পারো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।